ইন্নালিল্লাহি ওয়া ইন্নালিল্লাহি রাজিউন। আজকে পবিত্র শুক্রবার, আজকে মেরাজের দিন। আজকে ভোর সকালবেলা আমাদের প্রতিবেশী, আমাদের পার্শ্ববর্তী, আমরা ওনাকে বড় আম্মু বলে ডাকি। ওনার নাম হচ্ছে মুসাম্মদ মরিয়ম বেগম। আজকে ইন্তেকাল করিয়াছেন। আজকে ওনার জানাজা হচ্ছে জুমার নামাজের পরে। আজ পবিত্র শুক্রবার, জুমার নামাজের শেষে আমরা জানাজায় অংশগ্রহণ করলাম। জানাজা শেষে ওনাকে গোরস্থানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে এই দিনটা খুবই সুন্দর, খুবই ভালো দিন। আল্লাহ পাক নিজেই বলেছেন যে এই দিনের ফজিলতের কথা। তো এই দিনে মৃত্যুবরণ করার কথা আমরা অনেকেই কল্পনা করি যে আল্লাহ পাক যেন আমাদের মৃত্যুটা শুক্রবারে দেন। তো আল্লাহ পাক খুশি হয়ে ওনাকে আজকে মৃত্যুবরণ করার নির্ধারিত সময়টুকু পবিত্র শুক্রবারের দিন দিয়েছেন। আমরা ওনার জন্য মন থেকে, অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি, আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। এবং দুনিয়াতে ওনার তিনটি ছেলে আছে। বড় ছেলের নাম মোহাম্মদ মহসিন আলী, মেজ ছেলের নাম মোহাম্মদ মোতালেব, ছোট ছেলের নাম মোহাম্মদ মহসেন আলী। আমরা জানি পৃথিবী থেকে যখন কোনো সন্তানের মা চলে যায় তখন কোনো সন্তানই ভালো থাকে না। তো আমরা ওদের পরিবারের জন্য আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ পাক ওনার সন্তানদেরকে ধৈর্য এবং সবুর ধরার তৌফিক দান করুক এবং দিনের পথে চলার তৌফিক দান করুক এবং সন্তান আদি যেগুলা দুনিয়াতে রেখে গেছেন তারা ভালো ভালো কাজ করুক, সেই দোয়া করব। এবং মাইয়াতের জন্য আমরা দোয়া করি, ওনাকে আল্লাহ সকল গুনাহ খাতা মাফ করে জান্নাতুল ফেরদৌস দান করুক এবং কবর আযাব মাফ করে দিক। সকলে আমরা জানাজা শেষ করে আমরা এখন গোরস্থানের দিকে যাব।
এই রাস্তা আমাদের সবাইকে ধরতে হবে। এই এক একটা জানাজা করা আমাদের জন্য একটা মেসেজ, এটা আমাদেরকে মানতে হবে। এটা আমাদেরকে চিরসত্য হিসাবে মেনে নিতে হবে। আমাদের একের পর এক আমাদেরকে চলে যেতে হবে, এটাই বাস্তব। তো সবাই আমরা দিনের পথে যেন চলি। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন।